বাংলাদেশে যেসব ওড়নাগুলো রানিং বর্তমানে চলতেছে, হিউজ কোয়ান্টিটি আছে, সুপার হিট মানে ডাবল লাভ।
হ্যাঁ,
দেখছেন ভাই কি কাজ, অনেক চলে ভাই চন্ডী বাটিক, কাস্টমারের দুর্বলতাই ওড়নাটা। এটা কালার আছে পনেরোটা, অস্থির কালেকশন। মাঝখান দিয়ে আপনার যে জরি চেক করা আছে। নতুন উদ্যোক্তা বা বেকার আছেন তারা আমাদের কাছ থেকে ওড়না শুরু করতে পারেন ব্যবসার জন্য। মাত্র তিন হাজার টাকা পুঁজি হলে শুরু করতে পারবে। এই যেটা মাল্টি বাই, অস্থির একটা ডিজাইন। এগুলা খোঁজে বেশি, আর এগুলা কিন্তু সব দোকানে নাই, ওনারা কালেকশন করতেও পারেন। অনেক চাই, কারণ এগুলো ভাই আপনার লাভ আছে তো। পুরো বাংলাদেশে যত ওড়না চলে সব গাউসে দেখে যায়। সব নাদিম ভাই ওড়না নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় অবশ্য অবশ্যই আমাদের দোকান থেকে নিতে হবে। সব আপনার রানিং কালেকশন, ঠিক আছে? এই ভিডিওটা দেখলে ভাই কারো সময় নষ্ট হবে না, যারা ব্যবসা করতে চান ওদের জন্য লাভ হবে। উপর সুতা দিয়ে এমব্রয়ডারি করা, ক্যামেরা বোঝা যাচ্ছে? এগুলো ব্যবসার জন্য ইম্পর্টেন্ট একটা কালেকশন। এই যেটা হচ্ছে পাতা ডিজাইন, দশ টাকা পনেরো টাকা ডিসকাউন্ট।
আচ্ছা থাকেন
হোম ডেলিভারি কিন্তু ভাই সবাই দেয় না ভাই, আমরা দিই। আপনার সুতা দিয়ে কাজ করা, সাইড দিয়ে আবার থাকবে সেলাই। সিম্পলের মধ্যে আপনার আরি কাজ করা, সাইড দিয়ে আবার পাইরি করা আছে। যেমন ওয়ান পিসের সাথে কিন্তু ওড়না দেয় না, এই জন্য আমাদের কাছ থেকে এক্সট্রা ওড়না নিয়ে ওনারা বিক্রি করে। এটা অনেক গর্জিয়াস কাজ করা।
কাজ করছে।
সেটা হচ্ছে বাটিকের মধ্যে, চায়না লিলেনের মধ্যে সফট একটা কাপড়, সুতি অর্গেন্ডি ফিরোজা কালারের মধ্যে একটা ওড়না। অনেক এমনও মানে কাস্টমার আছে ব্যাংকে আগে টাকা পাঠা দেয়, যে কেউ ব্যবসা করতে পারবো। নিউ মার্কেট একটা ওড়না ভাই, এটা ভাই হচ্ছে চেরি হিজাব, এর মধ্যে হিজাব, এটা সাইড দিয়ে আপনার ওভারলক করা থাকবে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লাক্সারি ওড়না হাউসের এই সব থেকে আপনাদেরকে লাক্সারি ওড়না এবং গর্জিয়াস গর্জিয়াস ওনার কালেকশনগুলো আজকে দেখাবো। যে ওড়নাগুলো নিয়ে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা সবসময় কাজ করে, এই ওড়নাগুলোর চাহিদা সারা বাংলাদেশে অনেক বেশি। আর এমন একটি মার্কেট থেকে আপনাদেরকে ওনার কালেকশনগুলো দেখাবো যে মার্কেট থেকে সারা বাংলাদেশে বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায়, বিভিন্ন ব্যবসায়ীদের হাতে চলে যাচ্ছে এই ওড়নাগুলো। এবং এগুলো নিয়ে আমাদের দেশের অনেক ব্যবসায়ী ভাই বোনেরা সারা বছর ব্যবসা করে। অল্প পুঁজিতে ওড়না নিয়ে ব্যবসা করা যায় বিধায় অনেকে ব্যবসাটা আসলে এখন শুরু করতেছে এবং এই ওড়নাগুলো কিন্তু বিভিন্ন মার্কেটে বেশ চাহিদা আছে বিধায় কিন্তু এই ওড়নাগুলো সারা বাংলাদেশে চলে যাচ্ছে। তো যাই হোক, আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে পাইকারি পণ্যের দোকানের সঠিক সন্ধানগুলো শেয়ার করা, বাকিটা আপনার কাজ, আপনি কোন জায়গা থেকে ওড়না নিয়ে ব্যবসা করবেন। দর্শক, এখানে বর্তমান বাজারে যে নতুন নতুন কাজ করা ওড়নার কালেকশনগুলো চলতেছে সেগুলো আপনাদের কাছকে দেখাবো। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারাই কিন্তু জানতে পারবেন যে আসলে এই দোকানে এখন বর্তমানে নতুন নতুন ডিজাইনের কি ওনার কালেকশনগুলো আসছে। হ্যাঁ দর্শক, এজন্য আপনাদেরকে কথাটা বলি, তো স্ক্রিনে তার নাম্বারে কল করে আপনি আরও অনেক অনেক কালেকশনগুলো দেখে নিতে পারবেন। আপনাদের স্বার্থে ভিডিও ডেসক্রিপশনে আমি এই দোকানে যাওয়ার অ্যাড্রেসটা দিয়ে দিব, সেটাও আপনারা দেখে সরাসরি ভিজিট করে নতুন নতুন কালেকশনগুলো যাচাই বাছাই করেও নিতে পারবেন। সারা বাংলাদেশে মাত্র তিন হাজার টাকার অর্ডার করলে কিন্তু কুরিয়ারে পাঠানো হচ্ছে। এটা মিনিমাম যে আপনি অল্প টাকার প্রোডাক্টে দেখতে পারেন যে আপনি আপনার এলাকায় এগুলো চালাতে পারেন কিনা। তো যাই হোক, আমি সবসময় আপনাদের সাথে ওনার নতুন নতুন কালেকশনগুলো ভিডিও কল ভিডিওর মাধ্যমে শেয়ার করে থাকি, এতে করে আপনারা প্রতিনিয়ত আপডেটটা জানতে পারেন, নতুন নতুন কালেকশনগুলো দেখে নিতে পারেন। চলুন দর্শক, আপনাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করি, ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। ব্যবসায়ীরা কি এখন কারখানা থেকে নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো পাবে ওনার?
ভাই নিজস্ব কারখানা থেকে তৈরি, মানে বাংলাদেশে যেসব ওড়নাগুলো রানিং বর্তমানে চলতেছে হিউজ কোয়ান্টিটি আছে, সব স্টক করছি আজকে, সব দেখাবো ব্যবসায়ীদের জন্য, সব নতুন নতুন কালেকশন।
এগুলো কি কমে দিবেন?
অবশ্যই কম, গাউসিয়া মার্কেটে আমাদের ওনার দোকান আছে দুই থেকে আড়াইশো, সব দোকান থেকে পাঁচ টাকা কম, পাঁচ টাকা কম, দামিগুলোতে দশ টাকা পনেরো টাকা ডিসকাউন্ট।
পাঁচ টাকা করে কম। আপনার প্রতিষ্ঠানের নাম কি ভাই, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে লাক্সারি ওড়না হাউস। এটা হচ্ছে আপনার ভুলতা নারায়ণগঞ্জ, মানে নারায়ণগঞ্জে, দোকান নাম্বার একশো অষ্টআশি, তিনতলায়, সিটি মার্কেট এক।
আচ্ছা, তো অনেকেই নাকি শুনলাম যে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করতে ভয় পায়, তাদের কি মেসেজ দিবেন?
ভাই আসলে এই বিষয়টা নিয়ে বলতে চাইলে আমাদের লক্ষ লক্ষ টাকা লেনদেন হয়। অনেকে এমনও মানে কাস্টমার আছে ব্যাংকে আগে টাকা তো পাঠা দেয়, আর ওনাদের টাকাও তো আমরা মানে কিছু করি না। আর পাঁচশো টাকা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কম থেকে শুরু করে দামি যতগুলো কালেকশন আছে, মানে হিট কালেকশন, ব্যবসায়ীরা নিয়ে উপকৃত হবে বা লাভবান হবে, এরকম সব কালেকশন আছে।
কি দিয়ে শুরু করতেছেন?
একটা মানে লিলেন জরি চেকের একটা ওড়না দিয়ে শুরু করব, ঠিক আছে? এটা মাঝখান দিয়ে আপনার যে জরি চেক করা আছে, সাইড দিয়ে পাইর করা, মাত্র পঁচাত্তর টাকা পিস, মাত্র পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা,
এটা ওনাটা কালার হবে পনেরোটা, পনেরোটা বিশটা কালার আছে। এরপর এই একটা কালেকশন চায়না লিলেনের মধ্যে, একদম সফট কাপড়,
হ্যাঁ, কি বললেন? চায় না?
চায়না লিলেনের মধ্যে সফট একটা কাপড়, সাইড দিয়ে আপনার পিকু করা আছে, মানে কুশি কাটার সেলাই করা। এটা কালার আছে বিশ থেকে তিরিশটা, দাম মাত্র পঁচাশি টাকা পিস।
আচ্ছা, এগুলো নিয়ে ব্যবসায়ীদের লাভের পরিমাণটা কেমন থাকবে বা তারা এই কিরকম ব্যবসা করতে পারবে এগুলো নিয়ে?
লাভ ভাই ওনার ব্যবসা কিন্তু বর্তমানে বাংলাদেশের রানিং একটা ব্যবসা। আর এটা এমন না যে আজকে চলবে কালকে চলবে না, সব সময় চলবে। আর এগুলা একশো টাকার নিচে যে ওড়নাগুলো আছে ওইগুলোতে প্রফিট কম, আর একশো টাকার উপরে যেগুলো আছে ওগুলো দ্বিগুণ লাভ করতে পারবো। আচ্ছা, এরপর একটা কালেকশন দিয়ে শুরু করতেছি। এটা হচ্ছে সুতি অর্গেন্ডি, সুতি অর্গেন্ডি ফিরোজা কালারের মধ্যে একটা ওড়না, এটাও সাইড দিয়ে আপনার সেলাই করা আছে।
কালার থাকবে?
অবশ্যই কালার থাকবে, এগুলো মিল কালার করা কিন্তু, হাতের কালার না।
আচ্ছা
এটা কালার আছে না হলেও তিরিশ থেকে চল্লিশটা, মাত্র নব্বই টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর এই ওড়নাটার বড় সাইজ, এটা অর্গেন্ডি, এটা পুরো পাঁচ হাত, বিশাল বড় ওড়না ভাই, দেখছেন?
দেশের বিভিন্ন যে খুচরা মার্কেট আমরা ওনাগুলো দেখি, এগুলো কি আপনাদের এদিক থেকে যায়?
পুরো বাংলাদেশে যত ওড়না চলে সব গাউসে দেখে যায়, সব গাউসে দেখে যায়, বাবুরহাট পর্যন্ত গাউসে দেখে নিয়ে বিক্রি করে।
আচ্ছা, তো তাই?
এটা প্রথম হাত, জি।
আচ্ছা,
এই যেটা হচ্ছে অর্গেন্ডি পাঁচ হাত, দাম মাত্র একশো বিশ টাকা, অসংখ্য কালার আছে।
তাহলে ওনার জন্য কি গাউসিয়াটা আসলে বিখ্যাত?
শুধু ভাই ওড়নার জন্য না, পুরো এশিয়া মহাদেশের মধ্যে কিন্তু গাউসিয়া মার্কেটটা বড় এক নাম্বার, ঠিক আছে? এই জায়গা সব পাইকারি কালেকশন গুলো পাইবেন, এই জায়গা থেকে সব জায়গায় যায়। আচ্ছা, এরপর শুরু করছি বাটিক কালেকশন দিয়ে। এই যে চন্ডী বাটিক, এগুলো দেখলে কাস্টমার নিতে চাইবো।
ভাই এই ধরনের কালেকশনগুলো কোন ধরনের ব্যবসায়ীরা মূলত নেয়? যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করে বা কারা নেয় মূলত ওড়না?
এটা নেয় যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করে বা ওয়ান পিস নিয়ে ব্যবসা করে, যেমন ওয়ান পিসের সাথে কিন্তু ওড়না দেয় না, এই জন্য আমাদের কাছ থেকে এক্সট্রা ওড়না নিয়ে ওনারা বিক্রি করে। আর যারা বাসায় আছে বা ভাই বোনেরা যারা বেকার আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই ভালো পরামর্শটা দিব। আচ্ছা, এই চন্ডী ওড়নাটার দাম পড়বে মাত্র একশো দশ টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এরপর
আপনার কাছে কি সব কোয়ালিটির ওড়নার কালেকশন আছে? মানে আছে না যে হ্যাঁ নর্মাল কালেকশন, একটু কাজ করা কালেকশন, গর্জিয়াস কালেকশন, মানে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো পাওয়া যাবে আপনার কাছে?
যে কোনো যে কোনো বলেন ভাই, কম থেকে দামি শুরু করে সব কালেকশন আছে। হ্যাঁ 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 সব কালেকশন আছে, জি জি ইনশাল্লাহ সব কালেকশন পাবেন। আচ্ছা, এটা হচ্ছে বাটিকের মধ্যে, এই যে মাঝখানে একটা ফুল করা আছে, দাম মাত্র একশো দশ টাকা।
আচ্ছা
এই যে ভাই চন্ডী বাটিক, ভাই কাস্টমার এস এম এস দিলেই জিজ্ঞেস করবো চন্ডী বাটিক আছে কিনা, এই জন্য আজকে এটা কালেকশন রাখছি।
ভাই, এটা খুব বেশি চলে নাকি?
অনেক চলে ভাই চন্ডী বাটিক, কাস্টমারের দুর্বলতাই ওনাটা,
এই এই কালেকশনের প্রতি ব্যবসায়ীদের অনেক দুর্বলতা আছে,
অনেক দুর্বলতা আছে। এই যে চন্ডী বাটিক, এই যে এটা কিন্তু একদম আপনার কি বলে রং দিয়ে করা, মানে এক্সট্রা কোনো রং না,
মানে এটা খুব চোখে পড়ে। হ্যাঁ,
হ্যাঁ চোখে পড়া। এটা সাইড দিয়ে আছে, এই যে আপনার দুই কালার সুতো দিয়ে পিকু করা, দাম পড়বে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা দামিটাও আছে, নিলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আচ্ছা, এরপর হচ্ছে এমব্রয়ডারি ওড়না, এই যে এক কালারের উপর সুতা দিয়ে এমব্রয়ডারি করা, ক্যামেরা বোঝা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে সুতা দিয়ে এমব্রয়ডারি করছে ডাইরেক্ট।
এটা পড়বে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা, একদম নতুন আসছে।
জি জি নতুন আসছে। আচ্ছা, এরপর সিকোয়েন্সের কালেকশন, এটা কিন্তু ভাই হিট কালেকশন সব,
আচ্ছা, সিকোয়েন্সের মধ্যে। হ্যাঁ, এটা কি কালেকশন বললেন ভাই?
hit collection, hit collection, super hit মানে ডাবল লাভ।
Super hit. হ্যাঁ,
দেখছেন ভাই কি কাজ, এই যে কি কাজ,
আচ্ছা,
এটা পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, তিরিশটা কালার অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল কালার।
তিরিশটা কালার আছে। আচ্ছা,
আচ্ছা, এরপর এই যেটা নতুন ভাই আজকের কালেকশন, শুধু সিকোয়েন্স আর সিকোয়েন্স।
আজকের কালেকশন ভাই, এটা তো ঝিকিমিকি করতেছে কেন ভাই?
আরে কালেকশন দেখছেন ভাই, এটা কালার আছে পনেরোটা, অস্থির কালেকশন, দেখলি নিবে একশো পঞ্চাশ টাকা মাত্র, আড়াইশো টাকা খুচরা সেল।
ভাই এটা তো মনে হয় দেখলেই নিবে না। আচ্ছা আচ্ছা
তারপর আছে এই যে আরি কাজের মধ্যে। নাদিম ভাই ওনা নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় অবশ্য অবশ্যই আমাদের দোকান থেকে নিতে হবে, সব আপনার রানিং কালেকশন, ঠিক আছে। এই যে আরি কাজের মধ্যে সুতার কাজ করা, সুতা দিয়ে আরি কাজ করা, এটা দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, কালার আছে চল্লিশটা।
আচ্ছা,
এই যে ভিউয়ার্সরা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনার ওনার প্রতি ধারণা হবে, মানে আমাদের কাছে কি আইটেমগুলো আছে কি নেই, এগুলো আপনি বুঝতে পারেন, ভালো একটা আইডিয়া হবে আপনাদের, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সিম্পল একটা কাজের মধ্যে, অত গর্জিয়াসও না, ঠিক আছে।
সিম্পলের মধ্যে।
দাম পড়বে মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপর হচ্ছে সূর্যমুখী ডিজাইন একটা সিকোয়েন্স ওড়না।
দিচ্ছেন মিনিমাম কত পিস?
তিন হাজার টাকার মাল নিলে কুরিয়ার হবে, সারা বাংলাদেশে হোম বাড়ি সহ হোম ডেলিভারি সহ কুরিয়ার হবে।
আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হোম ডেলিভারি কিন্তু ভাই সবাই দেয় না ভাই, আমরা দিই। যে কোনো জায়গায় বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হবে।
এটা কি ইয়ার কাজ করছে, সিকোয়েন্সের কাজ করছে না?
সিকোয়েন্স কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, এটাকে আমরা বলি সূর্যমুখী ডিজাইন। হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন, এটা দাম পড়বে মাত্র একশো ষাট টাকা, অনেক চলে।
খুব চলে না?
আচ্ছা এই যে বর্তমানে যেগুলো নিলে আপনার ডবল লাভ হবে, ডাবল লাভ, গোমর আছে অনেক কাস্টমাররা এগুলো একটু মানে ইম্পর্টেন্ট কিছু মাল আছে এগুলা, এই যে জি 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 এগুলো ব্যবসার জন্য ইম্পর্টেন্ট একটা কালেকশন।
ডাবল লাভ, গোমর আছে অনেক। কি গোমর আছে, ডাবল লাভ,
এই যেটা হচ্ছে পাতা ডিজাইন,
মানে অন্যান্য ওড়নার পাশাপাশি এগুলো নিতেই হবে।
এগুলো নিতেই হবে, এগুলো নিতেই হবে, এগুলো ডবল লাভ, আবারও বলতেছি ডবল লাভ, মাত্র একশো ষাট টাকা পিস, কালার আছে বিশটা।
আচ্ছা,
এই যে বক্সের ডিজাইন, চমৎকার একটা ডিজাইন ভাই।
বক্স চমৎকার, ব্যতিক্রম ধর্মী
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এগুলা কিন্তু নিউ মার্কেট থেকে নিলে ভাই চারশো পঞ্চাশ টাকা খুচরা,
ভাই। তার মানে এগুলো নিয়ে যে কেউ ব্যবসা করতে পারবে।
যে কেউ ব্যবসা করতে পারবো। নিউ মার্কেট একটা উন্না ভাই খুচরা চারশো পঞ্চাশ টাকা বিক্রি করে, আর আমরা বিক্রি করি পাইকারি একশো আশি টাকা, তিন ডবল লাভ,
নিউ মার্কেটের নিউ মার্কেটের থেকে অর্ধেক কমে পাওয়া যাবে।
অর্ধেক মানে অর্ধেক এরকম, ঠিক আছে। একটা কালেকশন, এই যে এটা গোলাপ ফুল ডিজাইন, গোলাপ ফুল একদম কি বলবো ভাই, কালেকশনটা দেখছেন,
গোলাপ ফুল, মানে এগুলো এগুলো খোঁজ খোঁজে বেশি।
এগুলা খোঁজে বেশি, আর এগুলা কিন্তু সব দোকানে নাই, ওনারা কালেকশন করতেও পারে না। দাম পড়বে মাত্র একশো আশি টাকা।
আচ্ছা,
আচ্ছা এরপর হচ্ছে যে প্রচুর গরম পড়ছে ভাই, এই জন্য এসি কটন কাপড়, গরমের জন্য হ্যাঁ এই চাহিদা বেশি, একদম পাতলা একটা কাপড়।
এই গরমে এটার চাহিদা বেশি। এটা এখানে দেখতে পাচ্ছি আবার সিম্পলের মধ্যে এমব্রয়ডারি কাজ করছে না,
হ্যাঁ সিম্পলের মধ্যে আপনার আরি কাজ করা, সাইডে আবার পাইর করা আছে।
পাইর আছে। হ্যাঁ,
হ্যাঁ দাম পড়বে একশো ষাট টাকা। কালার আছে, অনেক কালার আছে, পনেরো বিশটা কালার আছে,
আপনার কাছে তো পাইপ ছাড়া ওড়না নেই বললেই চলে নাকি?
পায়ের ছাড়াও আছে, পাড়ি সহ আছে, পাড়ি সহ আছে, আবার এক কালার আছে, পাড় ছাড়াও আছে, বিভিন্ন ডিজাইন আছে ভাই।
পাইপ সহই বেশি। হ্যাঁ,
কাস্টমার নিতে চাইলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আচ্ছা এটা হচ্ছে প্রিন্ট, কাস্টমার অনেক প্রিন্টের ওড়না চায়। এটা হচ্ছে চন্ডি প্রিন্ট এক কালারের উপর।
এটা শুধু নর্মালের মধ্যে, হ্যাঁ কোনো কাজ টাজ নাই, সিম্পলের মধ্যে।
হ্যাঁ এটা নর্মাল একটা ওড়নার মধ্যে, সিম্পলের মধ্যে একটা ওড়না, দাম পড়বে মাত্র একশো দশ টাকা। কালার আছে বিশ থেকে তিরিশটা কালার আছে। আচ্ছা এরপর হচ্ছে আরি কাজের মধ্যে। এই ভিডিওটা দেখলে ভাই কারো সময় নষ্ট হবে না, যারা ব্যবসা করতে চান ওদের জন্য লাভ হবে, ঠিক আছে। কালেকশনগুলো দেখেন, এই জায়গাতে ধরেন, এটা হচ্ছে খেজুর পাতা ডিজাইন, ঠিক আছে।
খেজুর পাতা,
এটা দাম পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, কালার আছে অ্যাভেলেবেল। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, সব হিটেড কালেকশন পাবেন, আপনার ধারণা হবে, ভিউয়ার্সদের ধারণা হবে। আচ্ছা এরপর এই যে কালেকশনটা আমরা আজকে নতুন আনলাম, এটা ভাই হচ্ছে চেরি হিজাব, দুবাই চেরি যেটাকে বলি আমরা, উনা না হিজাব।
চেরি হিজাব, এটা তো ওড়না না, হিজাব। হ্যাঁ,
এগুলো ভাই আমি তো অনলাইনে ঘাটাঘাটি করে দেখলাম, একটা উনা আপনার হিজাবটা দুইশো পঞ্চাশ টাকা দুইশো ষাট টাকা খুচরা ওনারা বিক্রি করতেছে, আর পাইকারি মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ এটা এসি গঠনটা, দুবাই চেরি যেটাকে বলি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে, ওটা ছিল চেরি, আর এটা হচ্ছে জর্জেট।
জর্জেটের মধ্যে, হ্যাঁ
জর্জেটের মধ্যে হিজাব, এটা সাইড দিয়ে আপনার ওভারলক করা থাকবে চারো সাইড। দাম পড়বে মাত্র একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা।
জি জি, মাত্র একশো তিরিশ টাকা। আচ্ছা, নামাজিও না চায় অনেকে, পাঁচ হাতের নামাজি ওড়নাগুলা, এই যে,
এটা এমব্রয়ডারি দিয়ে সুতির, সুতির ওড়না এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার সুতা দিয়ে কাজ করা, সাইড দিয়ে আবার থাকবে সেলাই করা, পাঁচ হাত লম্বা, পাঁচ হাত নামাজি ওড়না, অনেক ঘন গর্জিয়াস কাজ।
হ্যাঁ, অনেক ঘন কাজ করছে। হ্যাঁ,
দাম পড়বে দুইশো বিশ টাকা।
আচ্ছা, এটা কি কাজের জন্য দামটা একটু বেশি?
সুতি কাপড় কাজ বেশি, আবার আপনার সাইজটা পুরো পাঁচ হাত, এই জন্য দামটা একটু বেশি। এগুলো নিলে ডাবল লাভ হবে।
আচ্ছা,
আচ্ছা, পাঁচ হাতের মধ্যে এই একটা ওড়না আছে, এই যে এটাও পাঁচ হাত। কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার, আর ডিজাইনটা কি বিশাল ওড়না ভাই।
এই ধরনের কালারগুলো কি ব্যবসায়ীরা আসলে খুব বেশি চায়?
অনেক চাই, কারণ এগুলো ভাই আপনার লাভ আছে তো, অনেক লাভ, ডাবল লাভ।
কোমরটা থাকে ভালো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সাইজটার জন্য মাল চলে বেশি, পুরো পাঁচ হাত। কালারগুলো আছে একটু উপরে ধরেন, এই যেগুলা colour one by one poly করা থাকবে প্রত্যেকটা ওড়নার মধ্যে। এই যে ফুল করা একটা ডিজাইন, ফুলের মধ্যে অনেক কালেকশন ভাই, অনেক কালেকশন, সবগুলো দেখাতে পারবো না, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমার ছবি পাঠিয়ে দিব।
অভাব নাই কালেকশনের।
এই যে এটা, এটা পাঁচ হাত দুইশো বিশ টাকা দাম।
হ্যাঁ, এটা তো ঘন কাজ করছে।
এটা অনেক গর্জিয়াস কাজ করা। হ্যাঁ, আমাদের ওনার মধ্যে আবার নিজস্ব স্টিকার করা আছে, ছেঁড়া ফাটার কোনো ভয় নাই।
আচ্ছা
হ্যাঁ, আমরা ছেঁড়া ফাটা যখন কাস্টমার আমাদেরকে অর্ডার করে, আমরা ছেঁড়া ফাটা চেক করে কিন্তু ওনাগুলো প্যাকিং করে দিই, যার কারণে ছেঁড়া ফাটার কোনো ভয় নেই। আর পরবর্তীতে ছেঁড়া ফাটা থাকলেও রিটার্নের ব্যবস্থা আছে। এই যেটা মাল্টি বাই, অস্থির একটা ডিজাইন, কি ডিজাইন, সুতি।
আচ্ছা, একটু ইউনিক ব্যতিক্রম ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতির মধ্যে এটা কিন্তু গত ভিডিওটা দেখাইছিলাম লিলেনটা, আজকে কালেকশন আনছি সুতিটা। এটা দাম পড়বে মাত্র দুশো তিরিশ টাকা।
সুতিটা।
হ্যাঁ, এটা সুতিটা সুন্দর ফুল করা, এগুলো ওঠারও চান্স নেই, যে এটা ব্যাক সাইড উঠবে না, সুতা উঠবে না, ঠিক আছে।
আচ্ছা, তো এই ছিল আপনার আপডেট কালেকশন।
হ্যাঁ, এই ছিল আজকে আমাদের নতুন কালেকশন। যারা নিতে যাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোম ডেলিভারি সহ কুরিয়ার হবে।
আচ্ছা, ওড়না নিয়ে চোখ বন্ধ করে ব্যবসা করতে পারবে, আপনার কাছ থেকে
হ্যাঁ হ্যাঁ, যারা নতুন উদ্যোক্তা বা বেকার আছেন তারা আমাদের কাছ থেকে নমুনা শুরু করতে পারেন ব্যবসার জন্য। মাত্র তিন হাজার টাকা পুঁজি হলে শুরু করতে পারবেন ইনশাল্লাহ।
ব্যবসা শুরু করা যাবে।
জি,
অনেক ধন্যবাদ ভাই, আপডেট কালেকশনগুলো দেখাইছেন আজকে। আল্লাহ হাফেজ।
ওকে, আল্লাহ হাফেজ।